আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আজকে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় উঠে বলছে চা দাও। আমি কই কি শোন, এখনো কয় না কা, মনে মনে কই এখনো চার কথা কয় না কা, যেই কইছে সেই লাফাই উঠছে। এই আমি কই এই যে
আসসালামু আলাইকুম।
আর এখানে নিয়ে এসি রুটি, পেয়ারা আর চা। মেহমান আছে আমার, পাখি সাথী আছে, আর এলো অ্যামেলির মা, অ্যামেলির চেনে মানছি, আমার ভিডিওতে অ্যামেলি আছে।
এই সসলা বেরি।
তো আজকে আমরা সবাই মিলে একসাথে চা খাবো। পেয়ারাটা বিট লবণ হলে আর মরিচ হলে ভালো হতো।
আছে তো বিট লবণ
আছে। তাই হলো আমাদের সন্ধ্যার নাস্তা।
এদিকে আসবে কেন?
ওরে কোলে নে, কোলে নে, না ওরে কোলে নে, কোলে নিতে পারছে কি?
হয়ে গেছে না?
ও ময়না, এই যে একটু তাকাও, এই যে ডায়মন্ড, ও ডায়মন্ড, এখন ওই মুনমুনটা দেখা, এই যে মুনমুন এই জায়গায় শুয়ে আছে। এমিলির মা পেয়ারা নাও, কেমন লাগে
সেই স্বাদ,
ওরে
পেয়ারা নাও? এমিলির মা পেয়ারা নাও,
এত স্বাদ তো কোনো সময় লাগে না,
সাথী নে, সাথী নে।
আর খাওয়াই কারি খাওয়া হাতটা একটু ভীষণ।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন, এত স্বাদ কেন? বস, হ্যাঁ পেয়ারা সরো, এমিলির মারে বসতে দাও।
বললাম মেলা বাচ্চা না
ডায়মন্ড।
তো এখানে সকালের নাস্তা রেডি করতেছি। আপনাদের ভাইয়া ঘুম থেকে খুব ভোরে উঠছে আর আমি উঠছি 7টার সময়। উনি আর আমাকে ডাকেনি, উঠে দেখি 7টা বেজে গেছে। তারপরে সকালের নাস্তা রেডি করলাম, আটা খামির করে নিতেছি, আর পানি জাল দিয়ে উতলায় তারপর সেদ্ধ করে নেব আটাটা, রুটি বানাবো। আজকে আটাটা ময়দাটা খুব সুন্দর ছিল, ময়দা কিনে আনছিলাম কালকে রাতে আমি বাজার থেকে। জিনিসপত্রের এত দাম যা বলার মতন না, ময়দা 60 টাকা করে কেজি হয়েছে। তো 1 কেজি ময়দা আনছিলাম আজকে রুটি খাওয়ার জন্য সকালে। আপনাদের ভাইয়া রুটিটা খেয়ে বলছে, রিপা আজকের রুটিটা একেবারে চালের আটার মতো হয়েছে, চাল দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, ওই যে আপনাদের ভাইয়া ঘুম, চালের গুঁড়ি দিয়ে যে রুটিটা বানানো হয় সেরকম হয়েছে। ঘুম না, শুয়ে আছে, ফোন টিপতেছে। আর চা তৈরি করে নেব আর ডিম পোস্ট করে নেব। এ হলো আমাদের সকালের আজকে খাবার। তা দেখতে থাকেন সবাই।
এখানে দুপুরের রান্নার জন্য চলে এসেছি। দুপুরের রান্না করার জন্য এখন বাজে সকাল 11টা। তো রান্নাতে নিয়েছি হলো কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব আজকেরা, আর কলমি শাক ভাজি। তো এই নেব। এই যে কালকে আপনাদের ভাইয়া বাজার থেকে বড় বড় এক একটা কচুরমুখী আনছিল। কচুরমুখিটা খেতে ভালো লেগেছে, কিন্তু তেমন একটা না, সেদ্ধ হতে চায় না। আমি আবার লবণ দিয়ে হলুদ দিয়ে ছিলে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি খাওয়ার জন্য। তো দেখতে থাকেন, আপনাদের ভাইয়া বলছে ইলিশ মাছ দিয়ে রান্না করো, মজা লাগবে। তো ভাবলাম ঠিক আছে, যখন বলছে যে ইলিশ মাছ দিয়ে রান্না করো, তো রান্নাটা করেই নি। তো রান্না করতেছি আর আপনাদের ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, আপনাদের তরকারি কাটতেছি আর আপনাদের ভাইয়ের সঙ্গে কথা বলতেছি। ও কথা বলতেছে, আমিও বলতেছি, দুইজনে মিলে। তো আজকে ভিডিওটা, আমি একটা ভিডিও দিছিলাম কালকে রাতে, তো ভিডিওটা ডিলিট করতে হয়েছে একটু ব্যক্তিগত সমস্যার কারণে, কেউ কিছু মনে করবেন না। সব সময় সব কিছু চাইলেও হয় না, পাওয়া যায় না। তো দেখতে থাকেন, আমি তরকারিটা কেটে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে। আজকে পেঁয়াজ, কাঁচামরিচ আর জিরে দিয়ে আজকে তরকারিটা রান্না করব। কচুরমুখিটা দেখেন তেমন একটা সুবিধার না, ভিতরে লাল লাল। তারপর আপনাদের ভাইয়া বললো ভালো করে ছুলে তারপরে সেদ্ধ করে নিও, তাহলে খেতে মজা লাগবে। কালকে সেদ্ধ করে আপনাদের ভাইয়া ভর্তা বানাইছিল, ভর্তাটা সেই টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিল আমার কাছে ভর্তাটা। ব্লেন্ড করে তারপরে তেলে দিছিল, এই যে বাকিটুক যেটুকু একটু নষ্ট নষ্ট ওটুকু ফালাই দিলাম। আমার মনে হয় বাজারে শুধু কচুরমুখী আর আলুর দাম একটু কম, আর সব কিছুর এত পরিমাণ দাম যে কিনে খাওয়ার মতন না। আমাদের মতো মানুষ কিনে খাবে যে সেরকম কোনো সাধ্য নাই। মধ্যবিত্ত যারা, নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা, এদের খুব মানে হিসাব করে চলতে হয়, অনেক হিসাব কিতাব করে নিকাশ করে তারপরে চলা লাগে আর কি। তো যাই হোক, তরকারি কেটে নিয়ে আপনাদের সঙ্গে গল্প করি। এখানে কাঁচামরিচটা দিছি যে শুকনা মরিচের তরকারি, ইলিশ মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলে টেস্টি লাগে, এই কারণে হলো কাঁচামরিচ দিয়ে রান্না করে নিলাম। ভালোই লাগছে তরকারিটা, খারাপ লাগেনি। আম্মা আসছে আবার, আম্মা না বলেই চলে আসছে, জানি না কালকে রাতে ফোন দিয়ে বলছে কি আমি আইছি তোমার বড় আপাদের বাড়ি। আমাদের এখান থেকে বড় আপাদের বাড়ি যেতে 5 মিনিট লাগে। তো ভাবলাম ঠিক আছে, আম্মা যখন আসছে তা খেয়ে যাবে, আম্মা এখন থেকে এখানেই থাকবে, মেজো বোনের বাড়ি আর যাবে না, বেড়ানোর জন্য হয়তো যেতে পারে।
তা বলছি থাকো মা। তো এইভাবেই আর কি, যাই হোক অল্প টাকার ভিতরে চলতে হয়। আমরা দুইজন, যেহেতু আমার একটা ছেলে নেই, মেয়ে তো বিয়ে দিছি, পরের ঘরে চলে গেছে, আর সে অসুস্থ এই কারণে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে আমাদের। কচুটা দেখেন কতখানি ফেলা লাগতেছে, এটা যদি দেখে আনতাম ওই সময়, দেখেও আনতে পারলাম না। আর বাজারে তো আর বাসা যায় না, দেখা যায় না যেরকম নষ্ট।
টাকা নেই। 10 টাকার কি হয়েছে, কি কাহিনী বলো?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সারাক্ষণ আমার বউ আমাকে বলে যে আমি নাকি অসুস্থ। আপনারা বলুন তো আমি কি সুস্থ না অসুস্থ?
কাল রাত্রে কি আর হইলে কও? একটু ফুফুকা বাড়ি গেছে, কি কইছিলা? মরে যাচ্ছি, আমার মনে হয় ছাইরে যাচ্ছে, আমি আর বাঁচবো না, বলনি? 10 টাকার কাহিনী কও আগে। এই একটু আগে যে নাটকটা করলা আমার সাথে 10টা টাকা নিয়ে, সেইটা কও আগে।
আরে কাম নাই।
আর নিয়ে আয় ডায়মন্ড, মুনমুন নেবা আসো। ওই যে ডায়মন্ড এসে আমাকে ডায়মন্ড। যাও ভালোভাবে যাও। কে যেন আসছে, একটু দেখি কে আসছে। কলিং বেল চাপতেছে, লাইট জ্বালায়নি। কে আইছে? আমার মা এসেছে। খাইছো সকালে মা? শরীর খারাপ বেশি, গাটা তো গরম গরম লাগে। উপর গেছে খোকন ভাইয়ের কাছে। খোকন ভাই মেলা অসুস্থ, এই এতদিন যায়নি। রফিকও তো অসুস্থ, তো খোকন ভাই গেছে। তুমি শুয়ে থাকো, আমি ফ্যান চালাই দিচ্ছি। এই সকালে মা আসছে, মার জন্য নাস্তা বানাইছিলাম, তো মা তো সকালে আসেনি, এখন 12টা বাজে মা আসছে। এই যে মারে চা আর রুটি দিছি, মা খাচ্ছে। আপাদের বাড়ি ভাত খাইছে, তারপরেও এখন এগুলো বানাইছি, কি করব, তাও মারে দিলাম যে আম্মা এগুলো খাও। রাত্রি খাইছিলা? ঘুমাইছিলা কার কাছে? বড় পাদ্দারে? মাছ ভাজা হয়ে গেছে, এখানে মশলা ব্লেন্ড করে নিয়েছি দুপুরের রান্না। আর কটা কলমি শাক আছে, দেখতেছি যে এক ভাগে তো হয় না, কলমি শাকও ভাজা লাগবে। বড় আপা ওদিকে ফোন দিতেছে, ওদের বাড়ি যাওয়ার জন্য তরকারিও চুলায়, কি করব বুঝতেছি না। এখন সব কিছু মিলাই ঝিলাইয়ে মানে যাই একটু করার তো কিছু নাই। মাছটা যেহেতু হয়ে গেছে উঠায় রেখে মশলা কষাই তারপরে যাই আপাদের বাড়ি।
মাছটা ভাজা হয়ে গেছে বেশি, কড়া ভাজা হয়ে গেছে। যেহেতু দুইজন মানুষ দুই বেলা খাবো। আপনাদের ভাইয়া আবার উপর গেছে, ভাইয়া কাছে সবকিছু মিলাই ঝুলাই আরো খাইতে যায় তরকারি আমাদের সকালে মুরগিরে দেওয়া লাগে, তো কাঁচামরিচ দিয়ে তরকারি তো দেখি কি করা যায়। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানেই এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।